বিশ্বব্যাপী মুশরিকেরা সাজতে চায় যে মোরল, ওই মোরলগিরি হবে এবার মমিনের দখল। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিগ্বিজয়ী নবীন মুজাহিদ, এখনও কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনও কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। বিশ্বব্যাপী মুশরিকেরা সাজতে চায় যে মরুল, ওই মরুলগিরি হবে এবার মমিনের দখল। বিশ্বব্যাপী মুশরিকেরা সাজতে চায় যে মরুল, ওই মরুলগিরি হবে এবার মমিনের দখল। এই ভয়েতে সব জালিমের হারাম হলো নিদ, এই ভয়েতে সব জালিমের হারাম হলো নিদ। এখনও কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনও কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত।